এবছর আমাদের গ্রামে নতুন করে উদ্বোধন হয়েছে নাম কীর্তনের, তাই সকাল সকাল স্নান করে আমি আর মা রেডি হয়ে গেছি সেখানে যাওয়ার উদ্দেশ্যে। সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো ছোট্ট একটা মিনি ব্লগের সঙ্গে থাকো। এ দেখো আমি এখানে চলে এসেছি, আর এসেই আমি প্রথমেই তোমাদেরকে ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানীকে দেখিয়ে নিলাম। এখানে সবাই রেডি হয়ে গেছে গঙ্গায় যাওয়ার উদ্দেশ্যে। গঙ্গায় যাওয়া হবে জল ভরতে, তাই আমিও তাড়াতাড়ি করে তিলক কেটে নিলাম, কারণ এখানে সবাই তিলক কাটছিল আর তিলক কাটতে আমার খুব ভালোই লাগে। এরপরে আমরা রাস্তায় বেরিয়ে গেছি, আর দেখো এখানে কত লোক যাচ্ছে, সত্যি খুব মজা লাগছে, দারুণ লাগছে। এত লোক একসঙ্গে থাকলে সত্যি খুব ভালো লাগে। এবার আমরা গঙ্গার পাড়ে পৌঁছে গেছি, আর এখানে যা যা নিয়মকানুন আছে সেসব নিয়মকানুন মেনে জল ভরা হচ্ছে। এখন তো শীতের সময়, আর শীতের সময় এখানে সর্ষের জমি পেয়ে সবাই মিলে ঢুকে পড়েছে ছবি তুলতে। এদিকে সমস্ত নিয়মকানুন মেনে জল ভরাও হয়ে গেছে। এবার আমরা আসরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গেছি, আর কথা বলতে বলতে আমরা আসরে চলেও এসেছি। দেখো সবাই এত লোক গেছিলো, সত্যি কি বলবো, দারুণ, এত ভালো লাগছিল যে এত লোক দেখে, আর এত লোক যাবে এবছর প্রথম তো, তাই সবাই মিলে গেছিল।
চরণে নিজেদের জীবনটা অর্পণ করে বলি, সেই ঠাকুর তুমি আমাদের শক্তি দিও।
এখানে যা যা নিয়মকানুন ছিল, যা যা ছিল সব কিছু মিটে গেছে, আর আমিও তাই বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গেছি। ভিডিওটা এটুকুই ছিল, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। ধন্যবাদ।